চার পয়েন্ট এক বয়স সন্ধিকাল। কোনো বাড়িতে একটি শিশু জন্ম নিলে সেখানে আনন্দের সাড়া পড়ে যায়। সকলেই শিশুটিকে আদর করতে চায়, কোলে নিতে চায়। শিশুটি ধীরে ধীরে বড় হতে থাকে। পাঁচ বছর পর্যন্ত তাদেরকে তাদের শৈশবকাল, মানে শিশুদের পাঁচ বছর বয়স পর্যন্ত থাকে তাদের শৈশবকাল। তাহলে শৈশবকাল কত বছর বয়স পর্যন্ত থাকে? পাঁচ বছর বয়স পর্যন্ত। তাহলে শৈশবকাল থাকে কয় বছর বয়স পর্যন্ত? পাঁচ বছর বয়স পর্যন্ত। ছয় থেকে দশ বছর পর্যন্ত বয়সকে আমরা বাল্যকাল বলি। তাহলে কত বছর বয়সকে আমরা বাল্যকাল বলি? ছয় থেকে দশ বছর বয়স পর্যন্তকে আমরা বাল্যকাল বলে থাকি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তখন একজন শিশুকে মেয়ে হলে বালিকা এবং ছেলে হলে বালক বলি। তখন একজন শিশুকে মেয়ে হলে বালিকা এবং ছেলে হলে বালক বলা হয় ছয় থেকে দশ বছর বয়স পর্যন্ত। দশ বছর বয়সের পর একটি মেয়েকে কিশোরী বলা হয়। দশ বছর বয়সের পর একটি মেয়েকে কি বলা হয়? কিশোরী বলা হয়। এবং একটি ছেলেকে কিশোর বলা হয়। একটি ছেলেকে কি বলা হয়? কিশোর বলা হয়। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবে। প্রশ্ন আসতে পারে, একটি মেয়েকে কিশোরী বলা হয় কত বছর বয়স পর? দশ বছর বয়সের পর। তাহলে একটি ছেলেকে বলা হয় কিশোর বলা হয় দশ বছর বয়সের পর। তাহলে দশ বছর বয়সের পর একটি মেয়েকে কি বলা হয়? কিশোরী। একটি ছেলেকে কি বলা হয়? কিশোর। তাহলে কিশোর বলা হয় কত বছর বয়সের পর থেকে? দশ বছর। এখানে একটি মেয়েকে বালিকা বলা হয় কয় বছর বয়স পর? ছয় থেকে দশ বছর পর্যন্ত। বালক বলা হয় ছয় থেকে দশ বছর পর্যন্ত। মানুষের জীবনের এই সময়কে বয়ঃসন্ধিকাল বলে। মানুষের জীবনের এই সময়কে কি কাল বলা হয়? বয়ঃসন্ধিকাল বলা হয়। কি কাল বলা হয়? বয়ঃসন্ধিকাল বলা হয়। দশ বছর থেকে উনিশ বছর বয়স পর্যন্ত কিশোরকালের বিস্তৃতি। কত বছর থেকে কত বছর বয়স পর্যন্ত কিশোরকালের বিস্তৃতি ঘটে? দশ বছর থেকে শুরু করে উনিশ বছর বয়স পর্যন্ত। অর্থাৎ বয়স সন্ধিকাল বাল্য অবস্থা, বয়স সন্ধিকাল বাল্য ব্যবস্থা ও যৌবনকালের মধ্যবর্তী সময়। বয়স সন্ধিকাল বাল্য অবস্থা ও যৌবনকালের মধ্যবর্তী সময়। তাহলে বয়স সন্ধিকালে বাল্য অবস্থা এবং যৌবনকালের মধ্যবর্তী সময়কে বোঝানো হয়।
এই সময়কালে বালক ও বালিকার শরীর যথাক্রমে পুরুষের এবং নারীর শরীরে পরিণত হওয়া প্রক্রিয়া শুরু হয়। সাধারণত মেয়েদের বয়স সন্ধিকাল ছেলেদের চেয়ে একটু আগে শুরু হয়। তাহলে ছেলেদের চেয়ে একটু আগে শুরু হয়। কাদের বয়স সন্ধিকালটা আগে শুরু হয়? মেয়েদের বয়স সন্ধিকাল ছেলেদের চেয়ে আগে শুরু হয়। তাহলে মেয়েদের বয়স সন্ধিকালটা ছেলেদের আগে শুরু হয়, তাহলে ছেলেদের চেয়ে আগে শুরু হয় মেয়েদের। মেয়েদের বয়স সন্ধিকাল শুরু হয় আট থেকে তেরো বছর বয়সের মধ্যে। তাহলে মেয়েদের বয়স সন্ধিকাল শুরু হয় কত বছর বয়সের মধ্যে? মেয়েদের বয়স সন্ধিকাল শুরু হয় আট থেকে তেরো বছরের মধ্যে, আট থেকে তেরো বছরের মধ্যে। Very very importance. মেয়েদের বয়স সন্ধিকাল শুরু হয় কত থেকে কত বছরের মধ্যে? আট থেকে তেরো বছর বয়সের মধ্যে। ছেলেদের বয়স সন্ধিকাল শুরুর বয়স দশ থেকে পনেরো বছর। ছেলের একটু বেশি সময় লাগে, কারণ একটু পরে শুরু হয়। ছেলেদের বয়স সন্ধিকাল শুরু হয় দশ থেকে পনেরো বছর পর্যন্ত। কত বছর? দশ থেকে পনেরো বছর থেকে। কারো কারো ক্ষেত্রে এর চেয়ে একটু আগে এবং পরে বয়ঃসন্ধিকাল শুরু হতে পারে। তবে যে নিয়মটা বলা হয়েছে, মেয়েদের ক্ষেত্রে হয় কত? আট থেকে তেরো বছর বয়সের মধ্যে, আর ছেলেদের শুরু হয় দশ থেকে পনেরো বছর বয়সের মধ্যে। কারো কারো ক্ষেত্রে এর চেয়ে একটু আগে এবং একটু পরে হতে পারে, এটা স্বাভাবিকভাবে হয়। এখানে দেখো বয়ঃসন্ধিকালের পরিবর্তন সমূহ। দেখো বয়ঃসন্ধিকালে পরিবর্তনগুলোর মধ্যে দৈহিক বা শারীরিক পরিবর্তনগুলো প্রথমে চোখে পড়ে। তাহলে বয়ঃসন্ধিকালের পরিবর্তনগুলোর মধ্যে কোনটার পরিবর্তনে প্রথমে চোখে পড়ে? দৈহিক বা শারীরিক পরিবর্তনটাই। দৈহিক বা শারীরিক পরিবর্তনে সর্বপ্রথম চোখে পড়ে থাকে। এই পরিবর্তন দেখলে বোঝা যায় যে কারোর বয়ঃসন্ধিকাল চলছে। হুম পরিবর্তন দেখলে বোঝা যায়। শৈবা দেখো শৈশব থেকে বাল্যকাল পর্যন্ত ছেলেমেয়েরা ধীরে ধীরে বেশ সময় নিয়ে বেড়ে ওঠে। শৈশব থেকে বাল্যকাল পর্যন্ত ছেলেমেয়েরা ধীরে ধীরে বেশ সময় নিয়ে বেড়ে ওঠে, কিন্তু বয়ঃসন্ধিকালে বেড়ে ওঠা অনেকটা আকস্মিক। মানুষ সবচেয়ে আকস্মিকভাবে বেড়ে ওঠে কখন? বয়ঃসন্ধিকালের সময় সবচেয়ে বেশি। ছেলেমেয়েরা হঠাৎ দ্রুত লম্বা হতে থাকে। চিত্র চার দশমিক শূন্য এক, এই যে চিত্র। বয়ঃসন্ধিকালে ছেলেমেয়েরা দ্রুত লম্বা হয়ে পড়ে। ছেলেমেয়েরা হঠাৎ দ্রুত লম্বা হতে থাকে, ওজনও বাড়তে থাকে দ্রুত। দশ বছর বয়সের পরে তিন থেকে চার বছর ধরে মেয়ে ছেলেদের শরীরে নানা রকম পরিবর্তন আসে। একটা জিনিস ভাবো, দশ বছর বয়সের পরে তিন থেকে চার বছর বয়স ধরে, দশ বছর বয়সের পরে মনে করে এগারো থেকে এগারো বারো তেরো চোদ্দ বছর বয়সের মধ্যে ছেলে মেয়েদের শরীরে নানা রকম পরিবর্তন আছে। তিন থেকে চার বছর ধরে খুব বেশি পরিমাণ পরিবর্তন আসে।
তো এটা একটু ভালো করে ভাবো। নানা কারণে আমাদের দেশের মানুষেরা এই অত্যন্ত স্বাভাবিক পরিবর্তনের বিষয়গুলো আলোচনা করতে সংকোচ বোধ করে, কিন্তু যেহেতু তোমরা এখন বয়ঃসন্ধিকালের ভেতর দিয়ে যাচ্ছ, তাই তোমার ভিতরে কি কি পরিবর্তন হবে সেগুলো জেনে রাখো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.